হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো এপস্টিনফাইল নিয়ে, যে ফাইলটি 30 লক্ষ পেজের। এই ফাইলে আছে 2000-এরও বেশি ভিডিও এবং 1,80,000-এরও বেশি ছবি। কি এমন আছে এই ফাইলের মধ্যে যা থেকে কাঁপছে পুরো বিশ্ব? jeffrey_epstein শুরু করেছিলেন একজন অঙ্কের টিচার হিসাবে, পরে তিনি বিলিনিয়ারদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হয়ে ওঠেন। শুধু নেটওয়ার্থ যাদের 1 বিলিয়নের বেশি, অর্থাৎ প্রায় 9,000 কোটি টাকার উপরে, শুধু তাদেরই টাকা ম্যানেজ করতেন। এর ফলে তার নেটওয়ার্কে ছিলেন Bill Gates, Donald Trump, Bill Clinton, Prince Andrew, Elon Musk, Richard Branson সহ এমন অনেক তাবড় তাবড় নাম। কিন্তু 2005 সালে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে নাবালিকা যৌন নির্যাতন সহ মানব পাচারের। 2019-এ গ্রেপ্তারের পর জেলবন্দি অবস্থায় সন্দেহজনকভাবে তার মৃত্যু ঘটে। অফিসিয়ালভাবে এটা সুসাইড বলা হলেও অনেকে বলছেন এটা খুন। 1998-এ তিনি $8 মিলিয়ন পরিবর্তে কেনেন লিটল সেন্ট জেমস আইল্যান্ড, যাকে এখন এপস্টিন আইল্যান্ড বলা হয়। অভিযোগ, প্রাইভেট জেট ললিতা এক্সপ্রেসে করে ক্ষমতাবানদের নিয়ে যাওয়া হতো, সেখানে নাবালিকাদের নির্যাতন করা হতো। এখন 2026-এর 30 লক্ষেরও অধিক পেজের নথিতে ইমেল লগ, ভিডিও, ছবি, এমনও অনেক নথিতে পাওয়া গেছে নগ্ন ছবি, যেগুলি ভিকটিমরা অভিযোগ করছেন। এই ফাইলের নথিতে উঠে এসেছে বহু প্রভাবশালী ব্যক্তির নাম: Donald Trump, Bill Clinton, Bill Gates, Prince Andrew, Stephen Hawking. তবে একটি গুরুত্বপূর্ণ কথা, এই ফাইলে নাম থাকা মানেই অভিযোগ নিশ্চিত, এটা ভুল। এখনো পর্যন্ত তদন্ত চলছে। এই ফাইলে যদি বিশ্বের প্রভাবশালী ব্যক্তিগুলির নাম উঠে আসে, তাহলে আমরা তো বিশ্বগুরু, আমাদের দেশ কোথায়? এপস্টিন ফাইলে 9 জুলাই 2017-তে এপস্টিন লিখছেন, আমার পরামর্শতেই ভারতের প্রধানমন্ত্রী narendramodi ইসরায়েলে গিয়ে নাচ করেছিলেন, গানও গেয়েছিলেন, যাতে ডোনাল্ড ট্রাম্প খুশি হন তার উপর। It's work. Modiji 4 থেকে 6 জুলাই ইসরায়েল সফর করেন। ভারত সরকার বলেছেন এটি ভিত্তিহীন, এর কোনো প্রমাণ নেই যে মোদিজির সঙ্গে এপস্টিন ফাইলের সরাসরি কোনো যোগ আছে। মনে একটাই প্রশ্ন উঠছে, কেরালা ফাইল সত্য, কাশ্মীর ফাইল সত্য, দি বেঙ্গল ফাইল সত্য, তাহলে এপস্টিনফাইল মিথ্যা? এর আসল সত্যটা হয়তো ইসরায়েলি বন্ধুরাই বলতে পারবে। এই ফাইল রিলিজের পর আবারও ভাইরাল হচ্ছে 2009-এর গ্যাব্রিয়েলা রিকো ডিমিনেজের ভিডিও। এই মেক্সিকান মডেল দাবি করেছিলেন একটি হাই প্রোফাইল পার্টিতে শিশুদের মাংসগুলি ছিঁড়ে কুড়ে খাওয়া হচ্ছিল, এতে এলিট ক্লাসের লোকেরা যুক্ত। তাকে তখন স্টিরিয়া বলে গ্রেপ্তার করা হয় এবং সকলের থেকে গায়েব করে দেওয়া হয়। এপস্টিন ফাইলের সঙ্গে মিল আছে, কিন্তু তার নাম সরাসরি উল্লেখ নেই এই ফাইলে। এটি একটি কনস্পিরেসি থিওরি হিসাবেও ছড়াচ্ছে। বন্ধুরা, এপস্টিন ফাইলের তথ্যগুলি আমাদেরকে দেখাচ্ছে টাকা, পাওয়ার আর অপরাধের একটি অন্ধকার জগৎকে। এটির সত্য মিথ্যা যাচাই করতে হবে সঠিক প্রমাণ আর তদন্ত দিয়ে। আপনার মতামত কি নিচে জানান।